ভেনেজুয়েলার বি'পক্ষে জয় পেল আর্জেন্টিনা। একের পর এক আক্রমণের পসরা সাজিয়েও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হতাশ হতে হয়েছে সুযোগ মিস ও ভেনেজুয়েলার গোলরক্ষকের দারুণ দৃঢ়তায়। তবে অবশেষে অবশ্যই আর্জেন্টিনা জিতল 1-0 ব্যবধানে। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আজ ভোরে ফিফা প্রীতি ম্যাচে নামে দুই দল, যেখানে ভেনেজুয়েলার বিপক্ষে এক পেসে দাপটই ছিল আর্জেন্টিনার। তবে ব্যবধান বাড়াতে না পারার হতাশার ছাপ ছিল অভিজ্ঞ ও তরুণ ফুটবলারদের চোখে মুখে। ম্যাচে 77% বলের দখল রেখে 17টি শট নেয় আর্জেন্টিনা। এর মধ্যে লক্ষ্যে ছিল 9টি। তাদের পক্ষে একমাত্র গোলটি করেন জিওভান্নি লো সেলসো। বিপরীতে ভেনেজুয়েলার 5টি শট নিয়ে একটিও লক্ষ্যে রাখতে পারেনি। কোচ লিওনেল স্কালোনি আজ এক বড়সড় চমকই দিয়েছিলেন। লিওনেল মেসি একাদশে থাকবে না, তা আগে নিশ্চিত ছিল। মেসিকে তিনি কিনা একাদশেই রাখেননি। তিনি খেলা দেখেছেন হার্ড রক স্টেডিয়ামের গ্যালারি থেকে। মাঠের খেলায় তার অভাব ভালোভাবেই বোধ করেছে দল। লাউতারো মার্টিনেজরা যেন গোল করতেই ভুলে গেলেন। তবে অবশ্য সবশেষে ভেনেজুয়েলার বিপক্ষে তাই আর্জেন্টিনা জিতেছে মোট 1-0 গোলে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।